আসসালামু আলাইকুম সবাইকে, Al Jahan Motors এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন Honda Xblade 2024 মডেলের ম্যাট ব্লু এবং গ্রে কালার কম্বিনেশনটা। এই কালারটা আমাদের স্টকে নতুন অ্যাভেলেবল হয়েছে, এইটা অনেক জায়গায় অ্যাভেলেবল ছিল না, কোম্পানি নতুনভাবে এটা আমাদের কাছে পাঠাইছে। তাই যারা এই কালারটা পারচেজ করতে যাচ্ছেন, কালারটা খুবই সুন্দর, আপনারা অনেকেই মেবি এই কালারটা খুঁজতেছিলেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে বাইকটা অ্যাভেলেবল রয়েছে। আর বিশেষ করে এটার মধ্যে double disc with single channel ABS এর অপশনটা রয়েছে। আমি যদি একটু ব্রেকিং সিস্টেমটা দেখাই আপনাদের, এটার মধ্যে আপনারা এবিএস পেয়ে যাচ্ছেন। 276 মিলিমিটার প্যাটাল ডিস্কের পাশাপাশি এবিএস এর সেন্সর রয়েছে। আর এটার পেছনেও আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। এখানে শুধুমাত্র সিঙ্গেল ডিস্কের অপশনই রয়েছে। এটা ব্রেকিং কন্ট্রোল খুবই ভালো হবে। আর এটার ককপিট ভিউটা যদি একটু দেখাই, এখানে পুরোপুরি ডিজিটাল মিটার রাখা হয়েছে। রেগুলার রাইডের জন্য যেসব ইনফরমেশন দরকার সব ইনফরমেশন এটার মধ্যে শো করবে। আর এটা হেডলাইটটা যদি দেখাই, রোবোটিক শেপের একটা এলইডি হেডলাইট আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং নিচে ডিআরএল রয়েছে। এটা সিটি রাইডের জন্য মোর দ্যান এনাফ, টুকটাক হাইওয়ে রাইড করতে পারবেন। এটার আলো যথেষ্ট পাওয়ারফুল। আর এটার মধ্যে 163 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, 4 stroke single cylinder 2 valve air cool carburettor. এটার total response ready pick up আপনারা যথেষ্ট ভালো পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যারা একটা ভালো লুকসের বাইক কিনতে চাচ্ছেন, যেটার ইঞ্জিন পারফরমেন্স ভালো হবে, ব্রেকিং ভালো হবে, মাইলেজ বেশি হবে, তারা নিঃসন্দেহে Honda Xblade 2024 মডেলের এই বাইকটা চয়েসে রাখতে পারেন। বিশেষ করে এই ম্যাট ব্লু কালারটা খুবই সুন্দর, গর্জিয়াস লাগতেছে এবং কালারের কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম। আপনারা যখন ফিজিক্যালি দেখবেন তখন বুঝতে পারবেন। তো আমি আপনাদের বলবো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করলে স্পেশাল অফার আপনাদের জন্য থাকবে। স্পেশাল অফার কী কী রয়েছে সে সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বাইক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।